কি বলবেন?
আমি মেয়ে, আমার নাম ফাতেমা আক্তার জেসমিন।
আপনার নাম কি? আচ্ছা ফাতেমা আপু, আপনি এই যে আপনি মেয়ে হয়ে আপনাকে দেখতে পাচ্ছি যে আপনি পুরোপুরি একবারে ছেলে, একবারে ছেলের মতো চুল টুল কেটে একেবারে ছেলে হয়েছেন। আসলে এই যে মেয়ে থেকে ছেলে হওয়ার কারণটা কি একটু বলবেন?
এটার কারণ হচ্ছে যে কর্ম করতেছি, একটা রিক্সা চালাচ্ছি এর জন্য।
হ্যাঁ।
আর মেয়ের বেশে যদি চালাই তাহলে কিছু কিছু বকাইটা ছেলেরা আছে, তারা ডিস্টার্ব করে, তারা যাত্রী হিসাবে উঠে উঠে নানান ধরনের বাজে কমেন্ট করে। এর জন্য আমি চুল কাটছি, প্যান্ট শার্ট পরতেছি, আমি ছেলের বেশে গাড়ি চালাচ্ছি।
আচ্ছা, এই বেশে গাড়ি চালানোর পরে অনেকেই কি আপনাকে মনে করে যে আপনি ছেলে মানুষ?
হ্যাঁ, যারা চিনে তারা তো চিনে, আর যারা না চিনে তারা মনে করে আমি ছেলে।
মনে করে ছেলেই।
জি জি।
আচ্ছা, এই যে নিজের কাছে কি খারাপ লাগে না যে আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি ছোট করে চুল কাটছি, দেন ছেলেদের মতো করে চলাফেরা করি, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমরা যদি ঘরে বসে থাকি আমাদের ফ্যামিলিকে কে দেখবে? যারা টিটকারি করে তারা তো আর দেখবে না। এর জন্য আমি বাধ্য হয়ে আমি চুল কাটছি, ঠিক আছে, ছেলেদের বেশে গাড়ি চালাচ্ছি, এখন কর্ম করতেছি, আমি তো আর চুরি চামারি করতেছি না।
আচ্ছা যাই হোক, এই যে ফ্যামিলিতে কে কে আছে ফাতেমা, ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এখন শুধু আম্মু আছে, আর এখন মামা মামিরা আছে, কিন্তু আমি এখনো দেখি নাই। আমি 14 বছর পরে আমি আমার ফ্যামিলিকে পাইছি। আর আমার একটা ছেলে আছে, ছেলের নাম হলো ফারদিন ইসলাম তৃপ্ত। আমি চাই ছেলেটাকে পড়াশোনা করাইয়া বড় করতে।
আচ্ছা, এই টাকা দিয়ে কি মানে আপনার ছেলেকে পড়াশোনা করাচ্ছেন?
জি,
আপনার ছেলেকে কি বানাবেন এরকম কি ইচ্ছা আছে?
ইচ্ছা আছে ছেলেকে প্রতিষ্ঠিত করার, ঠিক আছে।
অনেকে আছে না যে ছেলেকে কোরআনের হাফেজ বানাতে চায় বা বড়
হ্যাঁ, আমি ওকে মাদ্রাসায় এখন ভর্তি করে দিব। আমার ইচ্ছা আছে এখন আমি ওকে মাদ্রাসায় ভর্তি করাইয়া আমি ওকে কোরআনের হাফেজ বানাবো।
কোরআনের হাফেজ বানাবেন। যাক, এই যে আমি একটা জিনিস জানতে চাই যে আপু, আপনি যখন বাসায় যান তখন আপনার আশেপাশে যারা থাকে আপনার প্রতিবেশী, তারা আপনাকে বলে না যে কি ব্যাপার ফাতেমা, তুমি এই যে একেবারে ছেলের বেশ ধরে এই এরকমের কাটিং কেন, এইসব কথা বলতে কখনো?
হ্যাঁ, অবশ্যই বলছে, বলবে না কেন, অনেকেই বলে, এখনো বলে। কারণ এখন তাদের কথা শুননা তো আমার কোনো লাভ নাই, কারণ তারা তো বলবেই।
আচ্ছা, এই গাড়িটা কি আপনার? আপনি যে গাড়িটা চালাচ্ছেন এখন, এটা কি আপনার গাড়ি?
না, এটা আমি ভাড়া চালাই।
ভাড়া চালান? কত টাকা ভাড়া আপনার এই গাড়ি?
জি, 500 টাকা ভাড়া, 500 টাকা ভাড়া।
হ্যাঁ, 500 টাকা ভাড়া।
জি,
আচ্ছা, তো প্রতিদিন কত টাকা আপনার ইনকাম হয় 500 টাকা দেওয়ার পরে?
500 টাকা দেওয়ার পরে এখন কোনোদিন আমি নিতেও পারি না বাসায়, না, কারণ এখন যে পরিস্থিতি, এখন প্রচুর অটো বাইর হইছে, এখন অটোর জন্য আমাদের ভাড়া কমে গেছে।
নিতেও পারেন না।
আমরা আগে যাও একটু দুইটা পয়সা নিতে পারতাম ঘরে, এখন জমা দিয়ে আমাদের হাতে 100-150 টাকা থাকে। কিন্তু আগে ভালোই ইনকাম হইতো, কিন্তু এখন হয় না, কারণ এখন যেখানেই যাই সেখানেই অটো, যেখানেই যাই সেখানেই অটো।
আচ্ছা, এই যে আপনার এই যে ব্যাস, আপনি যে ছেলে থেকে মেয়ে থেকে ছেলে হয়েছেন, আপনার এইগুলা আসলে কতদিন আপনি এভাবে থাকবেন?
না, আমি এখন একটা জিনিস ভাবতেছি যে কারণ সব সময় তো আর এই বেশে থাকা যায় না, কারণ আমি মুসলমান, মেয়েদের সৌন্দর্যই চুল, আমি এর জন্য চুল বড় করে ফেলবো, চুল আর কাটবো না। আমি চুল বড় করার পরে আমি বোরকা পরে গাড়ি চালাবো।
ও, বোরকা পরে আপনি গাড়ি চালাবেন?
জি, আমার এটা ইচ্ছা আছে, আমি বোরকা পরে গাড়ি চালাবো, কারণ গাড়ি চালানো কোনো অন্যায়ও না, কোনো পাপও না, আমি এটা কর্ম করতেছি, এর জন্য আমার আর কোনো ই নাই, কারণ আমি সামনে ইচ্ছা আছে আরো ভালো করার।